সূরা জুমুআ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, যিনি রাজা, পবিত্র, পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তিনি নিরক্ষরদের মধ্যে হতে একজনকে পাঠিয়েছেন রাসূল রূপে, যে তাদের নিকট আবৃত্তি করে আল্লাহর আয়াত, তাদের পবিত্র করে এবং তাদেরকে শিক্ষা দেয় কোরআন ও প্রজ্ঞা। বস্তুত ইতিপূর্বে এরা তো ছিল ঘোর বিভ্রান্তিতে। যারা এখনও তাদের দলভুক্ত হয়নি ওদের জন্য সে প্রেরিত হয়েছে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি ইহা দান করেন। বস্তুত আল্লাহ তো মহা অনুগ্রহশীল। যাদের তাওরাতের বিধান দেওয়া হয়েছিল, তারপর তারা তা অনুসরণ করেনি, তাদের দৃষ্টান্ত পুস্তক বহনকারী সেই গাধার মতো। কত নিকৃষ্ট সে কওমের দৃষ্টান্ত যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে। আল্লাহ জালিম কওমকে সৎপথ দেখান না। বলো, হে ইহুদিগণ, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর প্রিয় বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠীর নয়, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু ওরা ওদের কৃতকর্মের কারণে কখনো মৃত্যু কামনা করবে না। আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক জ্ঞাত। বলো, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করতে চাও, তোমাদের সে মৃত্যুর সম্মুখীন হতেই হবে। তোমরা প্রত্যান্বিত হবে অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা আল্লাহর নিকট, এবং তোমাদের দেওয়া হবে যা তোমরা করতে। হে বিশ্বাসীগণ, জুমুয়ার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হবে এবং ক্রয় বিক্রয় বন্ধ রাখবে। এটি তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা উপলব্ধি করো। নামাজ সমাপ্ত হলে তোমরা বাইরে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হও। ব্যবসায়ের সুযোগ অথবা ক্রীড়া কৌতুক দেখলে তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে ওরা সেদিকে ছুটে যায়। বলো, আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া কৌতুক ও ব্যবসা অপেক্ষা উত্তম। আল্লাহই সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা।
হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমাদেরকে সরল সহজ পথে পরিচালিত করুন। আমিন।